জানাচ্ছি আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান মনিরুল ইসলামের কক্ষ থেকে পঁচিশ কোটি টাকা সরিয়ে নেওয়ার ঘটনা তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে স্পেশাল সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন ব্যাটালিয়নের ডিআইজি গোলাম কিবরিয়াকে কমিটির প্রধান করা হয়েছে। কমিটিকে অবিলম্বে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে ব্যয় করবার জন্য তেসরা অগাস্ট শেখ হাসিনা সরকারের কাছ থেকে পঁচিশ কোটি টাকা এনে নিজের কক্ষে রেখেছিলেন এসবি প্রধান মনিরুল ইসলাম। কিন্তু সেই টাকা বিতরণের আগেই পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন হয়। ওই দিন থেকে আর অফিসে যাননি মনিরুল। কিন্তু তার কক্ষে পঁচিশ কোটি টাকা থাকার তথ্যটি এসবির কয়েকজন কর্মকর্তা জানতেন। এবারে জানাবো র্যাবের হাতে গ্রেপ্তার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। বুধবার রাত আনুমানিক এগারোটায় র্যাব তিনের একটি টিম তাকে গ্রেপ্তার দেখিয়ে র্যাব কার্যালয় হেফাজতে নিয়েছে। এদিকে গভীর রাতে হাসপাতালে নেওয়া হলো বেগম খালেদা জিয়াকে। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বুধবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। জানাবো স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। এবারে থাকছে একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী, এমন বয়ান থেকে ভারতের বেরিয়ে আসা প্রয়োজন বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেছেন তিনি। এবং সর্বশেষ জানাব চাঞ্চল্যকর আন্তর্জাতিক সংবাদ। ভারতের বিরাট এলাকা দখলে নিয়েছে চীন। এ নিয়ে চরম অস্বস্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। তবে এখনও দিল্লি পাল্টা কার্যকর পদক্ষেপ না নেওয়ায় বিরোধী দল কংগ্রেস ক্ষোভ প্রকাশ করেছে। জানা গেছে, লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। ওই অঞ্চলে ভারত ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটারে চীনা সেনারা অবস্থান করছে। এছাড়া সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশে চীনা সেনা প্রবেশের খবরও পাওয়া গেছে। অঞ্চলটির অন্তত ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা সেনারা। শুধু তাই নয়, সেখানে নিজেদের ঘাঁটিও করেছে জিনপিং বাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক এসবি প্রধানের রুম থেকে পঁচিশ কোটি টাকা সরানোর ঘটনা তদন্তে কমিটি। পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান মনিরুল ইসলামের কক্ষ থেকে পঁচিশ কোটি টাকা সরিয়ে নেবার ঘটনা তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে স্পেশাল সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন ব্যাটালিয়নের ডিআইজি গোলাম কিবরিয়াকে কমিটির প্রধান করা হয়েছে। কমিটিকে অবিলম্বে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
পুলিশের একাধিক সূত্র জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে ব্যয় করার জন্য গত তেসরা অগস্ট শেখ হাসিনা সরকারের কাছ থেকে পঁচিশ কোটি টাকা এনে নিজের কক্ষে রেখেছিলেন এসবি মনিরুল ইসলাম। কিন্তু সেই টাকা বিতরণ করবার আগেই পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থান শেষে শেখ হাসিনার পতন হয়। ওই দিন থেকে আর অফিসে যাননি মনিরুল, কিন্তু তার কক্ষে পঁচিশ কোটি টাকা থাকা তথ্যটি এসবির কয়েকজন কর্মকর্তা জানতেন। এ বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশ হবার পর পুলিশ সদর দপ্তর তদন্ত কমিটি গঠন করে। কমিটির প্রধান গোলাম কিবরিয়া গণমাধ্যমকে বলেন, কমিটি কার্যক্রম শুরু হয়েছে। কমিটির কাজ হল এসবির সাবেক প্রধানের কক্ষে সেদিন প্রকৃতপক্ষে কী ঘটেছিল তা নির্ণয় করা, তদন্ত শেষে একটি প্রতিবেদন জমা দেওয়া। এসবির একটি সূত্র জানায়, গোয়েন্দা সংস্থার জন্য সোর্স মানি হিসেবে নেওয়া টাকার হিসাব দিতে হয় না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমন পীড়নের জন্য ব্যয় করার জন্য শেষ সময় তৎকালীন সরকারের কাছ থেকে সোর্স মানি হিসেবে পঁচিশ কোটি টাকা পান মনিরুল। পুরো টাকায় তার অফিস কক্ষে রাখা ছিল। পাঁচই অগাস্ট থেকে মনিরুল অফিসে যাননি। এ বিষয়ে এসবির সংশ্লিষ্ট দু একজন জানতেন। তারা সরকার পতনের পরপরই পুরো টাকাটা সরিয়ে নেন। বিষয়টি সরকার পতনের পর থেকে এ নিয়ে এসবি অফিসে কানাঘুষা চলে আসছিল, কিন্তু জড়িত ব্যক্তিদের একজন সরকারের পতনের পরপরই ক্ষমতাবান হয়ে ওঠা এ নিয়ে প্রকাশ্যে মন্তব্য করতে রাজি হননি কেউই। টাকা সরিয়ে নেবার সময় তারা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে উল্লেখ করে পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এসবি প্রধানের কক্ষে তালা ঝুলিয়ে দেন। ছয়ই অগাস্ট কৌশলে এসবি কার্যালয়ের সব সিসি ক্যামেরা বন্ধ করা হয়। বিসিএস পনেরো ব্যাচের পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। তিনি শেখ হাসিনা সরকারের আমলে পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তাদের একজন হিসেবে পরিচিত ছিলেন। গত তেরোই অগাস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে মনিরুল ইসলামকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। আগের দিন মনিরুলকে এসবি প্রধানের পদ থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়। তার স্ত্রী বিসিএসের সতেরো ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা শায়লা ফারজানা। সম্প্রতি তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। র্যাবের হাতে গ্রেপ্তার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাত আনুমানিক এগারোটায় র্যাব তিনের একটি টিম তাকে গ্রেপ্তার দেখে র্যাব কার্যালয়ে হেফাজতে নিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, র্যাবের একটি টিম তাকে দীর্ঘ সময় ধরে অনুসরণ করে মহাখালী ফ্লাইওভারের নিচ থেকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে খিলগাঁও থানায় একটি হত্যা মামলাসহ একাধিক মামলা রয়েছে। রাতের মধ্যে তাকে খিলগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। হস্তান্তর প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানিয়েছেন তিনি। গভীর রাতে হাসপাতালে নেওয়া হলো বেগম খালেদা জিয়াকে। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বুধবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুজ্জামান দিদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে। প্রায় দেড় মাস পর হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত একুশে অগাস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই তাকে যুক্তরাজ্য পাঠানোর প্রক্রিয়া চলছিল বলে দলের পক্ষ থেকে জানানো হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হাড় ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। তেইশে জুন তার সফল অস্ত্রোপচার হয়। শেখ হাসিনা সরকারের পতনের ছয়ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে খালেদা জিয়া মুক্তি পান। তবে উড়োজাহাজে ভ্রমণের মতো অবস্থা না থাকায় এখনই তাকে বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না বলেও ব্যক্তিগত চিকিৎসকের পক্ষ থেকে জানানো হয়েছে। স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে তারেক রহমান। স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকেরা তাদের রুখে দেবে। বুধবার দুপুরে টাঙ্গাইলের গোপালপুরের সুতি ভিএম পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে মন্তব্য করেন তিনি। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব রাজবন্দীদের মিথ্যা মামলা প্রত্যাহার, নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা পৌর বিএনপি। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল। সমাবেশে তারেক রহমান বলেন, সরকার গঠন করলে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন জেলার সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী। উল্লেখ্য, আব্দুস সালাম পিন্টু পঞ্চম, ষষ্ঠ এবং অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে চার দলীয় জোট সরকারের উপমন্ত্রীর দায়িত্ব পান। দু হাজার আট সাল থেকে তিনি কারাবন্দী রয়েছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের বিরাট এলাকার দখলে নিয়েছে চীনের সামরিক বাহিনী। এ নিয়ে চরম অস্বস্তিতে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। তবে এখনও দিল্লি পাল্টা কার্যকর পদক্ষেপ না নেওয়ায় বিরোধী দল কংগ্রেস ক্ষোভ প্রকাশ করেছে। জানা গেছে, লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। ওই অঞ্চলে ভারত ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটারে চীনা সেনারা অবস্থান করছে। এছাড়া সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশে চীনা সেনা প্রবেশের খবরও পাওয়া গেছে। অঞ্চলটির অন্তত ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা সেনারা। শুধু তাই নয়, সেখানে নিজেদের ঘাঁটিয়ে গড়েছেন জিনপিং বাহিনী। দ্য হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, লাদাখে ভূমি দখলের অভিযোগটি করেছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামলাতে পারছেন না। এই সুযোগে লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে দেওয়া এক বক্তব্যে রাহুল গান্ধী এসব কথা বলেন। তিনি বলেন, আপনি যদি চীনকে ভালোভাবে মোকাবেলা করার কথা বলেন, সে সঙ্গে আমাদের ভূখণ্ডে চার হাজার বর্গ কিলোমিটারে চীনা সেনা থাকে, তাহলে হয়তো আমরা চীন সেনাদের দখলে নিয়েছে। তারা লাদাখে দিল্লির আয়তনের সমপরিমাণ ভূমিতে অবস্থান করছে। আমি মনে করি এটি একটি বিপর্যয়। রাহুল গান্ধী আরও বলেন, প্রতিবেশী দেশের সেনা যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটারে দখল করলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে? কোনো প্রেসিডেন্ট কি এই বলে পার পেয়ে যাবেন তিনি ভালোভাবে পরিচালনা করছেন? তাই আমি মনে করি প্রধানমন্ত্রী মোদী চীন পরিস্থিতি মোটেও ভালোভাবে সামাল দিতে পারছে না, কারণ চীনা সেনাদের আমাদের ভূখণ্ডে বসে থাকার কোনো কারণ নেই। গত বছর একই রকম অভিযোগ করেছিলেন রাহুল। তখন কংগ্রেস নেতা অভিযোগ করেন, প্রধানমন্ত্রী লাদাখে ভারত চীন সীমান্ত পরিস্থিতি নিয়ে বিরোধীদের কাছে মিথ্যা বলছে, কারণ প্রকৃত সত্য হচ্ছে চীন ভারতের ভূখণ্ড কেড়ে নিচ্ছে।